তে তোর জমি চল্লিশ বিঘা, তিন বেটাক তিরিশ বিঘা দিছু, আর বইয়ের নামে দিছু দশ বিঘা। বিটি করছে মা তোর জন্য খালি দোয়া। উই বিটির কাছে বাড়ির যা গেছে, মা আমি না পশ্চিম দিক যাবো মা, তুই না বিদায় দে মা। বিটি করছে আব্বা যাবেন যান, হজ করবেন যান, আমার জন্য দোয়া করবেন আব্বা। কয় মা মিশে কি অভিনয়, বাংলাদেশে এতই অভিনয় করে বারে মানুষ। মা তুই আমার কলজার ধন মা, তো খালি খালি দেবো না মা বিদায়, তুই দোয়া দোয়া ধর মা, তুই পাঁচ বিঘা ভাবু মা জমি, তোকে সাড়ে আট শতক দেবো মা। মূর্খ বিটি ওই মূর্খ পাঁচ বিঘা পাবো, আমার বাপ সাড়ে আট বিঘা দিচ্ছে। একের বাড়ির যা এই মুগলি জব করে একে খিলে টিলে বাপক বিদায় দিচ্ছে। বাপ হাসতে হাসতে চলে যায়, বড় বেটা ছোট বেটা ডাকছে, বাবা তোরা আয় রে, কোথায় গাফফার সাত্তার, কোথায় কামরুল, কোথায় ইসমাইল আয়। ছোট বেটা ইসমাইল কইছে আব্বা কি করলেন আপুর বাড়ির যায়? আব্বা বলে বেটারে ওই বিটিক আমি সাড়ে আট শতক জমি দেওয়ার চাচি, আমাকে খুশিমুনি বিদায় দেয়া দোয়া দিছে, তাড়াতাড়ি করে টাকা জমা দে হজের। ছোট বেটা বোঝে না সাড়ে আট শতক মানে উনিও বুঝেছে সাড়ে আট বিঘা। করছে আব্বা ওই যে নিঙ্গনের জোলার বাতার ওই পার একটা জমি আছে সাড়ে তিন বিঘার থাক, ওটা দিয়ে দেন। বড় ভাই এসে করছে এক থাপ্পড় খাবো, চল্লিশ বিঘা জমি চার ভাই দিছে, তুই কিসের রে, জমি কমে যাবি না, অক দেওয়া লাগবি। ওই জোলার বাতার হচ্ছে নয়নজুলি, কোন দিয়ে দিবে নয়নজুলি, ওই তো বেঁচেই খাবি, আমার বউ নাই, তাহলে ওই গারুয়া শিশু আছে ওটা দে। বাপে বড় বেটার চাপে ওই নয়নজুলি দিছে। পঞ্চাশ বছরে বিটি বেচেনি, এতই তার স্বামী চাপ দিছে, সোল পড়লে কষ্ট রে, ওরে বেঁচে তাড়াতাড়ি কাম করবে না। বাবা যেদিন বলবে, যেদিন মরবে সেই দিন বেচবো, বাবা বেঁচে থাকতে হাতে কালি ভরাবো না। ও দুনিয়ার বাইরা, একটা বাবার যদি চারটা মেয়ে থাকে, যদি একটা মেয়ে থাকে চারটা ছেলে থাকে, চারজন ছেলে, ওই বাপকে যে ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে একটা মেয়ে, ধরে বল ঠিক কিনা? এমনও মেয়ে আছে বাবা মারা যায়, কিন্তু ভাবিকে বলে ভাবি, মাকে বলে মা, বাবা মারা গেছে, প্রাণে সহ্য হয় না কষ্ট, তার একটা পাঞ্জাবি দাও, একটা পায়জামা দাও, লুঙ্গি দাও, আমি কাপড়টা ধুইয়া ইস্ত্রি করে বাসকে রাখবো, যখন যন্ত্রণা শুরু হবে বাবার বিচ্ছেদের বেদনা, আমি কাপড় বের করে আমি কলিজাতে ঠেকাবো, শান্তি পাবো। ধরে কোন ঠিক কিনা?
এমনও মেয়ে আছে বলে যে না আমি বেচবো না, আব্বা যতদিন বেঁচে আছে, আছে না পঞ্চাশ বছরে বেচেনি ওই নয়নজলির বাতা সাড়ে তিন লাখ টাকা শতক লেগে গেছে, আর পাতার মধ্যে জমি তিন লাখ টাকা বিঘে। এখন বড় বেটা কইছে আব্বা কি ভুল করছো আব্বা, কি করছি রে? কোথাও জমি দেওয়াই ভালো আছিল, পাঁচ বিঘা জমি পালো হয়নি পনেরো লাখ টাকা, আর নয়নজলির দাম হলো সাড়ে তিন লাখ টাকা শতক, সাড়ে আট শতকের দাম সাড়ে পঁচিশ লাখ। হ্যাঁ কত কয় লাখ? তখন বাপে করছে রে বদমাইশ, তুই তো এই বুদ্ধি দিছিল, তুই বুদ্ধিতে এই কাম হচ্ছে। বাপের বড় বেটা শতকরা চল্লিশ জন বড় ভাই বুনক সম্পত্তি দেয় না। হ্যাঁ কত কয়? কি বাপ মরে গেছে, বুনে করছে ভাই পাঁচ বিঘা জমি পাবো, তে তুই দুই বিঘা দে ভাই, সোল বললে কষ্ট করছে না, পাঁচ বিঘা পাবো দুই বিঘা চাচ্ছু কে, তোকে দেবো পনেরো কাটা। কই কি রে পনেরো কাটা, তুই যে মায়ের ফেরত থেকে আমিও তো সেই মায়ের ফেরত কম দেবো কে ভাই? করছে বেশি তেরি মেরি করলে দাগে দাগে দেবো। কি ইদি বোধ ভাই নাই ময়না, অত সদালয় জান্নাত, মুরগির রানলয় কামড় দোনা খালি গপ গপ কে খানো। আল্লাহ রসুল বলেছেন মান কাতা মেরা সাহু কাতা আল্লাহু আবদি। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দিল, বাদ দিল, কাট দিল, আমার নবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ বান্দার তালিকার থেকে নাম কেটে দিল। যত দোয়া খালি বিটিক। এমনও এমনও সলফল আছে আমাকে ওই দিক, বাপের জ্বর হচ্ছে, বিটি এত ভালোবাসা বাপের, স্বামীর বাড়িতে ছয়বার করে দিনে ফোন করে, মা আব্বার জ্বর ভালো আছে, মাথার পানি দিয়ে দিছু, তা কিছু খাবার দিছু, সাবু বাল্লি দিছু, গাও মুছে দিছু, পাঁচবার করে শুনে বিটি। আর ওটি বেটারা চারটে ঘুরিচ্ছে বারান্দা দিয়ে। মায়ে করছে কে বা তোর বাপ জ্বর হয় কেকাচ্ছে দেখবু না। তোর বেটারা করে কি লাখত কাপড় দেয়, দিয়ে দরজার এক পা ওই পার দিয়ে, তখন করছে মা আব্বা ক্যাঙ্কা, কথা কয় আব্বা ক্যাঙ্কা, রে ক্যাঙ্কা মানে কি রে? তোর বাপ রে না দেখ ওই বাপক চিনিস? আমার রাসূল বলেছেন দুনিয়ার কোন সন্তান যদি ইমানদার হয়, বাবা যদি বেঁচে থাকে, ওই সন্তান যদি বাবার চেহারার দিকে নেক নজরে, শান্ত দৃষ্টিতে, কোমল দৃষ্টিতে, সান্ত্বনা মন দিয়ে যদি তাকিয়ে তাকিয়ে বাবাকে দেখে, আমার রসুল বলেছেন একটা নজর যদি দেয় একটা কবুল হজের সওয়াব, দুইটা নজর যদি দেয় দুইটা কবুল হজের সওয়াব, তিনবার যদি তাকায়, দশবার যদি তাকায়, নেক নতে নেক অন্তরে শান্ত দৃষ্টিতে আমার রসুল বলেছেন যতবার নজর করবে ততবার কবুল হজের সওয়াব পাবে। উমরা করা লাগবে না, মাথা কামান লাগবে না, টিকিট করা লাগবে না, টাকা লাগবে না, তাওয়াফ নাই, সাওয়াফ মারা সাই নাই, কিচ্ছু নাই, খালি বাপের দিক ভালো করে তাকালি হজের সওয়াব। কথা কয় না রে?